জাগো বাহে Tista বাঁচাই স্লোগানে Tista রেল ব্রিজ সংলগ্ন এলাকায় বিএনপির আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। সোমবার দুপুরে Tista নদী রক্ষা আন্দোলনের ব্যানার উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রংপুর বিভাগের বিভিন্ন জেলার হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ জনগণ এতে যোগ দেয়। এ সময় উপস্থিত ছিলেন Tista নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী জনাব আসাদুল হাবিব দুলু, Tista পাড়ে আটচল্লিশ ঘন্টা অবস্থান কর্মসূচির প্রধান জনাব আব্দুল্লাহ আল মামুন, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কণ্ঠশিল্পী বেবি নাজনীন। এ সময় বক্তারা নদী শাসনের মাধ্যমে Tista নদীর ভাঙন ঠেকানো এবং Tista প্রকল্প বাস্তবায়নের জোর দাবি জানায়। বর্ষা মৌসুমে ভারতের গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে যায় তিস্তার দুপারের জনপদ। শুষ্ক মৌসুমে তিস্তার বুক চিরে বেরিয়ে আসে ধুধু বালুচর।
আমরা এসেছি যে আমরা আমাদের দাবি আদায় করে আমরা যাতে এখান থেকে আসতে পারি, এই আমাদের প্রত্যাশা।
জাগো ভাই, জাগো ভাই।
করে তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা নিয়ে আসবো এবং Tista মেগা প্রকল্প আমরা বাস্তবায়ন করব। তো অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখেছি যে আমাদের যে সরকার এর আগে ছিল তা আওয়ামী সরকার নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমরা তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা পাইনি, আর মেগা প্রকল্প বাস্তবায়ন তো অনেক দূরের কথা। তাই আমরা মনে করি যেহেতু বিএনপি আগামীতে ক্ষমতায় আসুক আর না আসুক, আমরা Tista পাড়ের মানুষ, আমরা Tista রক্ষা নদী আন্দোলন এবং এবং বিএনপিকে নিয়ে এই আন্দোলন আমরা অব্যাহত রাখবো। আগামী দিনে যে সরকার আসবে সে সরকারই কাছে আমাদের দাবি থাকবে যে আমরা এই এই Tista পাড়ের মানুষকে আমরা বাঁচাতে চাই। আর যদি বিএনপি ইনশাল্লাহ জনগণের দোয়া নিয়ে ক্ষমতা আসে তাহলে তো কোনো কথাই নাই, এই আন্দোলন এই কর্মসূচি অনতিবিলম্বে তা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
ভাবে স্বাবলম্বী হতে চাই, আমরা Tista পাড়ার জনগণের ভাগ্য ফেরাতে চাই, আমরা এখানে শিক্ষিত শিক্ষিত যুব সমাজকে কর্মসংস্থান সৃষ্টি করাতে চাই। আমাদের দাবি একটাই, Tista মহাপ্রকল্প বাস্তবায়ন এই সরকারকে করতে হবে, করতে হবে, করতে হবে।
প্রস্তুত আছেন? সকলে প্রস্তুত আছেন? আমরা এই তিস্তাকে ছাড়ব না।
তারা উচ্ছেদ হয়ে যাও। আমরা কিন্তু সেটা চাই না। আমরা চাই যারা নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য পুনর্বাসন হয়। এই এলাকায় একসময় সমৃদ্ধ এলাকা ছিল, কৃষি কৃষি ছিল। এই।
আওয়ামী লীগের সরকার আসলো, প্রথম দিকে সবাই ভাবলো যে ভারতের বন্ধু আওয়ামী লীগ, সুতরাং তিস্তার পানি বোধহয় এবার পাই যাবে, ঠিক না? লবডঙ্ক। পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে, তিস্তার এক ফোঁটা পানি আনতে পারে নাই। শুধু Tista নয় ভাই, চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে, সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে।
বাঁধ দিয়ে তুলে নিয়ে যায়, পানি তুলে নিয়ে যায়, বিদ্যুৎ উৎপাদন করে, আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না, ফসল ফলাতে পারে না, তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়। আমাদের জেলে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না।
তাই দ্রুত সময়ে Tista প্রকল্প বাস্তবায়ন এখন Tista পাড়ের মানুষের প্রাণের দাবি হয়ে উঠেছে। Rafat Hossain Badhon, Rangpur news, Rangpur.